বৃহত্তর ও নতুন পরিসরে গ্রাহকদের সবচেয়ে আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানে বৃহস্পতিবার দি প্রিমিয়ার ব্যাংক পিএলসির মহাখালী ইসলামী ব্যাংকিং শাখা নতুন ঠিকানায় উদ্বোধন করা হয়েছে। দি প্রিমিয়ার ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী মোহাম্মদ আবু জাফর প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে স্থানান্তরিত শাখার শুভ উদ্বোধন করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নওশের আলী, উপব্যবস্থাপনা পরিচালক এবং উত্তরা শাখার প্রধান মোহাম্মদ ফায়েজুর রহমান তালুকদার, উপব্যবস্থাপনা পরিচালক এবং দিলকুশা শাখার প্রধান আব্দুল কাইয়ুম চৌধুরী, উপব্যবস্থাপনা পরিচালক এবং সিএফও সৈয়দ আবুল হাশেম, এফসিএ, এফসিএমএ, উপব্যবস্থাপনা পরিচালক এবং মহাখালী শাখার প্রধান এস এম ওয়ালিউল মোর্শেদ, মিনিস্টার গ্রুপের chairman M A Razzak Khan, mango tele services লিমিটেডের চেয়ারম্যান এ মান্নান খান, মোশাররফ গ্রুপের চেয়ারম্যান মোশাররফ হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এসইভিপি এবং মানব সম্পদ বিভাগের প্রধান মামুন মাহমুদ, ইভিপি এবং ব্র্যান্ড মার্কেটিং অ্যান্ড কমিউনিকেশনস বিভাগের প্রধান মোহাম্মদ তারেক উদ্দিন এবং ইভিপি এবং ইসলামী ব্যাংকিং বিভাগ প্রধান মোহাম্মদ ইশরাত হোসেন খান সহ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা, সম্মানিত গ্রাহকবৃন্দ, স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী ও অন্যান্য গণ্যমান্য অতিথিবর্গ।
বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল প্যারামিটার যেগুলো আছে, সবগুলোতে কিন্তু এই ব্যাংক কমপ্লায়েন্ট। আমাদের কোনো ফাইন্যান্সিয়াল প্যারামিটারে কোনো ঘাটতি নাই, সবগুলো কিন্তু আমরা মিট আপ করেছি। আপনারা দেখেছেন, কিছুদিন আগে পেপার পত্রিকায় আমরা কিন্তু বাংলাদেশের যে রেটিংটা, ট্রিপল এ রেটেড একটা ব্যাংক। বাংলাদেশে খুব কম ব্যাংক আছে যাদের রেটিং কিন্তু ট্রিপল এ। শুধু তাই না, ইন্টারন্যাশনাল রেটিং বাংলাদেশে এখন পর্যন্ত ছয়টা ব্যাংক ইন্টারন্যাশনাল রেটিং করতে পেরেছে। Premier Bank one of them.
সারা বাংলাদেশ সব ব্যাংকে আপনারা জানেন যে এলসি খুলতে কী ধরনের বেগ পেতে হয়েছে। আমরা কিন্তু আমাদের গ্রাহককে এলসি খুলতে কোনো বেগ দিইনি। আমাদেরকে যথেষ্ট পরিমাণ ডলার ছিল এবং আমরা সাংঘাতিকভাবে সাপোর্ট দিয়ে গেছি আমাদের কাস্টমারদেরকে। আশা করি সবাই এই ব্যাপারে খুশি এবং সবাই অ্যাপ্রিসিয়েট করেছেন এবং রেটও রিজনেবল রেট নিয়েছি আমরা, কিন্তু বর্ধিত রেট নিইনি, because আমাদের কাছে ডলার ছিল।
সবার আস্থা নিয়ে ব্যাংকটা কিন্তু আগাচ্ছে। আর এখানে আমরা যেটা ডোমেস্টিক ইন্ডাস্ট্রি বলেন, কর্পোরেট বলেন, আর আরএমজি কাস্টমার বলেন, আরএমজির মধ্যে যারা ডিম এক্সপোর্ট বলেন, ডাইরেক্ট এক্সপোর্ট, সবাইকে কিন্তু এখান থেকে সেবা দিয়ে যাচ্ছে। আমি আজকে আপনাদেরকে এই কথা দিতে পারি, আপনারা এইখান থেকে যে কোনো ডিসিশন ফর্ম পাবেন এই ব্যাংকে। সেখানে আমরা কোনো ডিলে প্রসেস বিশ্বাস করি না। আমরা মনে করি যে কোনো যদি ডিসিশন যদি ডিলে হয়, ওই অপরচুনিটি লস করতে পারে বিজনেস, যেহেতু কম্পিটিশন আছে প্রচুর। সুতরাং আমি কথা দিচ্ছি যে এখানে আপনারা যে কোনো ডিসিশন কুইক পাবেন, সার্ভিস কুইক পাবেন।